আপনি যদি আপনার স্বামীকে বশীকরণ করতে চান, আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, আপনার স্বামী আপনাকে মারধর করে, আপনার স্বামী আপনার কথা শোনে না, আপনার সন্তান আপনার কথা শোনে না, আজকের আমলটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ছোট্ট একটি সূরা কোরআনের, কোরআনুল কারিমের, এই কোরআনুল কারিমের ছোট্ট একটি সূরা আপনি হাতের মুঠোয় তিনবার পরে এভাবে মোট পাকাবেন, তিনবার দম করবেন, ফু দিয়ে এইভাবে মোটটি পাকিয়ে রাখবেন। এই ছোট্ট একটি আমল করার কারণে আপনার স্বামী আপনার বশীকরণ হয়ে যাবে, আপনার সন্তান আপনার বশীকরণ হয়ে যাবে। আপনি যদি কোনো মেয়েকে হালালভাবে ভালোবেসে থাকেন, সে মেয়েটা আপনার কথা শোনে না, আপনি চাচ্ছেন তাকে বাধ্য করতে সে যেন আপনার সঙ্গে কথা বলে, বা আপনি যদি কোনো ছেলেকে ভালোবেসে থাকেন, ছেলেটা আপনার কথা শোনে না, আপনি চাচ্ছেন সে আপনার কথা শুনুক, আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা দেখতেছেন দোয়া ও আমল শিখি। আমার এই ইউটিউব চ্যানেলটি আপনাদের জন্য, আপনাদের খেদমতের জন্য আমি ক্রিয়েট করেছি। আপনাদের যদি আমার এই ভিডিওগুলি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি, এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মনে রাখবেন, আপনার একটি সাবস্ক্রাইব, আপনার একটি লাইক, আপনার একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবে ইনশাআল্লাহ। তাই আমরা প্রত্যেকেই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ভালো না না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানাইয়া দিতেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমা শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন। আমার আল্লাহ সুন্দর করে জানাইয়া দিলেন, এই কোরআন আমি পৃথিবীর জমিনে নাজিল করলাম শুধুমাত্র মুমিনরা যেন এই কোরআন থেকে চিকিৎসা পেতে পারে, মুত্তাকিরা যেন এই কোরআন থেকে রহমত পেতে পারে, যেন মুমিনদের প্রেসক্রিপশন হিসাবে কোরআনটা যেন এই দুনিয়ার জমিনে মুমিনদের প্রেসক্রিপশন হিসাবে যেন এই কোরআনটা কাজ করে। সুবহানাল্লাহ। মুমিনরা এই কোরআন থেকে শিফা নিবে। মুমিনরা যদি বিপদে পড়ে কোরআনকে স্মরণ করবে। মুমিনরা যদি কোনো কাজে আটকে যায় এই কোরআনকে স্মরণ করবে। মুমিনরা যদি কোনো বশীকরণ করতে চায় অন্য কোনো কুফরি আমল করবে না, কারণ এই কোরআনই মুমিনদের জন্য শিফা। সুবহানাল্লাহ। তাই আমাদেরকে আমাদের সন্তানরা যদি আমাদের কথা না শোনে, আপনার স্বামী, তারপরে হচ্ছে আপনার বস, অফিসের বস আপনার কথা শোনে না, এই একটি আমল আপনি নিয়মিত করবেন। এই একটি আমল করার কারণে আপনার অফিসের বস আপনার কথা শুনতে বাধ্য হবে। আপনার স্বামী আপনাকে যদি মারধর করে থাকে আপনার কথা শুনতে বাধ্য হবে। নামাজ কালাম পড়ে না, আপনার কথা শুনতে বাধ্য হয়ে যাবে। প্রিয় দিনী ভাই বোনেরা, তাই আসুন আমরা প্রত্যেকেই এই ভিডিওটি পুরোটাই দেখি ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে পাক পবিত্রতা অর্জন করতে হবে। এই ছোট্ট সূরা কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা, কিন্তু এই সূরার ফজিলত অনেক বেশি, এই সূরার রহমত অনেক বেশি। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মক্কার কাফেররা নির্বংশ বলে গালি দিয়েছিলেন, তখন নবীজি মন খারাপ করে বসে থাকতেন, এখানে সেখানে যেতেন, কারো সঙ্গে কথা বলতেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীকে খুশি করার জন্য, পেয়ারা নবীজির মন ভালো করার জন্য আল্লাহ তাআলা সূরাতুল কাউসার তার উপরে নাজিল করে দিলেন। আল্লাহ তাআলা বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে মুহাম্মদ, আপনার কোরবানি, আপনার নামাজ ফাসাল্লি লিরাব্বিকা যেন রবের জন্য হয়, আপনার সমস্ত কিছু যেন রবের জন্য হয়। ইন্না শানিআকা হুয়াল আবতার, আপনি তাদেরকে বলে দিন যারা আপনাকে নির্বংশ বলে, আপনি নির্বংশ নয়, আপনি নির্বংশ নয়, আপনি হচ্ছে আল্লাহ তাআলার পাঠানো প্রেরিত প্রিয় নবী এবং রাসূল। অতএব যারা আপনাকে নির্বংশ বলে বলে গালি দিচ্ছে তাদেরকে আপনি বলে দিন আপনি নির্বংশ নয়, আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম। সুবহানাল্লাহ। হাউজে কাউসার এমন একটি পানি, যেই পানি মধুর থেকে মিষ্টি, দুধের থেকে সাদা, ফ্রিজের পানির থেকেও ঠান্ডা। সম্মানিত প্রিয় ভাইরা আমার, এই পানি যে কিয়ামতের দিনে একবার আল্লাহ তাআলা যাকে পান করার সুযোগ দান করবেন, এই পানির এত পেয়ালা রয়েছে, মানুষ যত হবে তার থেকে বেশি পেয়ালা থাকবে। সুবহানাল্লাহ। আর কঠিন কিয়ামতের দিনে পানি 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 বলে চিৎকার করবে মানুষ, পানি পাবে না। জাক্কুম নিজের রক্ত মাংস পুঁজ গুলো খেবে, খাওয়ার পরে গলা এখানে এসে বেঁধে যাবে, তখন আবার বমি করে উল্টো দিকে উঠাবে, মুখ দিয়ে আবার পড়ে যাবে, আবার খাবে। আল্লাহ তাআলা ওই কঠিন মুহূর্তে যদি আমাকে আপনাকে হাউজে কাউসারের পানি পান করায়, যে একবার হাউজে কাউসারের পানি পান করবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার আর কোনো তৃষ্ণা লাগবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই ছোট্ট একটি সূরা, এই ছোট্ট একটি আমল যে কেউ করতে পারবে। দেখেন, আমি আপনাদেরকে কঠিন কোনো আমল কখনোই দেই না, এই লাগবে ওই লাগবে এরকম কোনো আমল দেই না, কিন্তু এই ছোট্ট একটা আমল আপনারা যদি করতে পারেন, অবশ্যই আপনার স্বামী আপনার বশীকরণ হয়ে যাবে, আপনার সন্তান আপনার বশীকরণ হয়ে যাবে, আপনার অফিসের বস আপনার বশীকরণ হয়ে যাবে, আপনার প্রেমিকা প্রেমিক আপনার বশীকরণ হয়ে যাবে। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, তাই আজকে এই ভিডিওর শেষের দিকে আপনাদেরকে আমি একটি উপদেশ দিব, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমলটি করার জন্য আমাকে কি করতে হবে? আমলটি করার জন্য সর্বপ্রথম আমাকে পাক পবিত্রতা অর্জন করতে হবে, ওযু করে নিতে হবে। সুন্দরভাবে ওযু করে নেওয়ার পরে আপনি যদি রাসূলের মহাব্বত অন্তরের ভিতরে রেখে, আপনি যদি আল্লাহ তাআলার মহাব্বত অন্তরের ভিতরে রেখে এই আমলটি টানা একুশ দিন করতে পারেন, এবং আমল করার পরে একটি ছোট্ট দোয়া আছে, এই দোয়াটি যদি আপনি একুশ দিন করতে পারেন, যে কোনো যে কেউ হালাল ওয়েতে আপনার কথা শুনতে রাজি হয়ে যাবে। আপনাদেরকে বলতে চাই, আমলটি কেউ খারাপ কাজে লাগাবেন না, কোনো মেয়ের জীবন নষ্ট করার জন্য এই আমলটি লাগাবেন না। হালাল কাজে হালাল ওয়েতে আমলটি আপনারা করবেন, অবশ্যই আমার আল্লাহ আপনাদেরকে ফল দান করবেন। সুবহানাল্লাহ। আমলটি করার জন্য আপনি ওযু করে নেবেন, পাক পবিত্রতা অর্জন করবেন। মনে রাখতে হবে, আমলটি করবেন যে জায়গায় সব থেকে ভালো হয়, যদি মসজিদ হয় সেখানে ভালো হয়। আর আপনি যদি চান যে আমি আমার ঘরের ভিতরে আমলটি করতে চাই, তাহলে আপনাকে ওই ঘরে কোনো নাপাক জিনিস থাকা যাবে না, কোনো নাপাক অবস্থায় আমলটি করা যাবে না। সাপোজ ধরেন আপনি আপনার বিছানায় আমলটি করতেছেন, বিছানার চাদরটি নাপাক, ঘরে আরো নাপাক অনেক বস্তু রয়েছে, সমস্ত কিছুকে পাক করে নেওয়ার পরে আপনি আমলটি করতে বসবেন। এমন একটি স্থানে বসবেন যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, দুনিয়ার কোনো কাজে আপনাকে তালেব করবে না। আসুন আমরা আমলটি শিখে নিই। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি যে কাজটি করবেন, দৌড় ইস্তেগফার তিনবার পাঠ করে নেবেন। যেমন আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ হয়ে গেলে আপনারা দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন, যেই দরুদটি নামাজের ভিতরে পড়া হয়। আমলটি করার জন্য আপনি সর্বপ্রথম বিশ্বাস অর্জন করতে হবে যে আমলটি করলে আমার কাজ হবে।
এবং আমলের শেষে আপনাদেরকে আমি একটি দোয়া শিখিয়ে দেবো। এই দোয়াটি বলে আল্লাহ তাআলার কাছে আপনার হাত উঠিয়ে আমলটি করতে পারবেন। সর্বপ্রথম আপনাকে আগে বিশ্বাস স্থাপন করতে হবে। আমলটি করার জন্য আপনি আস্তাগফিরুল্লাহ পাঠ শেষ হয়ে গেলে আপনারা দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে পাঠ করে নেওয়ার পরে আপনি যদি আপনার স্বামীকে বশীকরণ করতে চান, তাহলে আপনি শুধু এই ছোট্ট সূরাটি পড়ে এরকম ভাবে হাতের মুঠোয় ফুঁ দিয়ে হাত ধরে থাকবেন, তাহলে হয়ে যাবে। ছোট্ট একটি আমল, বেশি বড় নয়। সম্মানিত প্রিয়দিনী ভাই বোনেরা, আপনি যদি আপনার সন্তানের জন্য করতে চান, আপনার সন্তান আপনার কথা শোনে না, নামাজ পড়ে না। আপনি যদি আপনার প্রেমিকার জন্য করতে চান, যাকে আপনি বিবাহ করবেন, সে আপনার কথা শোনে না, তাও করতে পারবেন। কিন্তু এখানে মূল উদ্দেশ্য পরিবারের কারো জন্য করতে কোনো নাম লাগবে না। আপনি বাহিরের কেউ যদি করতে চান, আপনি যদি প্রেমিকের জন্য করতে চান, আপনার প্রেমিকের নাম এবং আপনার প্রেমিকের মায়ের নামটা শুধু এখানে বলবেন, তাহলে হয়ে যাবে। প্রেমিকার জন্য যদি করতে চান, আপনার প্রেমিকার নাম এবং প্রেমিকার বাপের নামটা বলবেন, তাহলে হয়ে যাবে। তো আপনি আমলটি কিভাবে করবেন? সর্বপ্রথম বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি বলবেন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার বলে হাতে ফুঁ দিয়ে মোটটি ধরবেন। আবার সূরা কাউসার পাঠ করে আবার ফুঁ দিবেন, আবার সূরা কাউসার পাঠ করে আবার এরকম ভাবে ফুঁ দিয়ে বলবেন। আপনি যদি আপনার স্বামীর নামে করতে চান তাহলে বলবেন আল্লাহ আপনার আমার স্বামী আপনার আমার কথা শোনেন, আপনি তাকে হেদায়েত দান করুন। এটা করার পরে আপনার ছোট্ট একটি দোয়া আছে, একটি আল্লাহ তাআলার নাম, যেটা আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে এই আল্লাহ তাআলার নামটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা মুখস্থ করে নেবেন। নাম হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম বলে আপনারা আল্লাহ তাআলার কাছে হাত উঠাইবেন। হাত উঠিয়ে বলবেন, আল্লাহ আমার স্বামী আমার কথা শোনে না, আমার সন্তান আমার কথা শোনে না, আমার বস আমার কথা শোনে না, আমি এইসব লোকদের বা আমি আপনার আমি আমার স্বামীকে বশ করতে চাই, আপনি তার ভিতরে হেদায়েত দান করুন। আপনি তো নূর, আপনার নূরের কোনো শেষ নাই, আপনার হেদায়েতের পেয়ালার কোনো শেষ নাই। এইভাবে যদি দোয়া করতে পারেন, আপনারা টানা একুশ দিন এই আমলটি করবেন। ভিডিওর শুরুতে আমি বলেছিলাম আপনাদের জন্য ভিডিও শেষে মূল্যবান একটি কথা বলবো, সেটা হচ্ছে নামাজ না পড়ে আমল করলে কিন্তু কোনো কাজে আসবে না। আগে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তাহলে এই আমলটি কাজে আসবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।